অনেকেই গরুর মাংস কিনে দেখে চাচি অনেকক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে দেখছিল, হয়তো চাচির খেতে ইচ্ছে করছিল। কথা বলে দেখি চাচি কি বলে।
কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আছি ভালো।
আপনি এখানে দাঁড়ায় আছিলেন দেখলাম, কেন?
ভিক্ষা করি বা কষ্টে, ভিক্ষা করি যে কষ্ট করে।
একটু জোরে বলেন কাকি, শুনি না। ভিক্ষা করেন না? এখানে দাঁড়িয়েছিলেন কি গরু মাংস কেনার জন্য নাকি?
যে
কিনছেন?
দাম চাই বেশি বা দাম চাই বেশি।
হ্যাঁ, দাম বেশি হ্যাঁ। তা আপনি এই যে কি করেন, আপনি সাহায্য টাহায্য নিয়ে চলেন নাকি?
ওই সাহায্য এই যে নিয়ে যাই আর খাই।
সাহায্য নিয়ে চলেন?
হ্যাঁ, ওই পাগল পোলালে আর জায়গা জমি নেই, কিছু নাই।
মানে ছেলের সমস্যা না?
হ্যাঁ,
আর কে আছে ঘরে বাড়িতে?
আর কেউ নেই। মাইয়া বিয়ে দিছি, হাড়ি থাকতে মা
মায়া বিয়ে দিয়েছেন? মায়া আপনাকে দেয় টায় না?
না গরিব।
গরু।
হ্যাঁ, বাড়ি থাকে।
এখন আপনার কি গরুর মাংস খাইতে ইচ্ছা করছে?
সেটা খুশি
আসেন আপনার গরুর মাংস কিনা দেই। ভাই কেজি কত করে? একটু কমায় রাখেন, এই যে ওনারে দিব এক কেজি, একটু কমায় রাখেন।
দান করুন ভাই, মানে ভাই আনলে তো দিমু ভাই।
এক কেজি গরুর মাংস দেন আমার, একটু ভালো দেখে তেল মেল দিয়ে না, বুঝছেন? কাকি আপনি কোন তন নেবেন? কোন যেটা তন দেই আমি।
যে
বাবা নেন, আপনি যেটা পছন্দ হবে আপনি কোন ওইটা
ওই যে ভাই ভালো একটা দিছে, এ থেকে এটা থেকে দিব। ঈদের বাজার টাজার করছেন কাকি?
না কিছু করি
হ্যাঁ, কিনবেন না কিছু?
কিনবো মাছ মুছ কিনা।
এখন টাকা নাই না? ঠিক আছে, আপনার গরু মাংস,
অসুখ গেলে গায়ে না, দশ দিন পনেরো দিন পরে একদিন হারে এই যে দুর্বল শরীরে।
আপনি অসুস্থ না, আসতে পারেন না,
না, এই যে একটা ওষুধ চলতে
জোরে বলেন। ও ঠিক আছে, তাহলে আপনার গরু মাংস কিনা দেই, আর আপনার অন্য কিছু বাজার করে দেই ঈদের নাকি? সেমাই চিনি তেল। কাকি নিছেন? আপনি কি খুশি এটা পায় কাকি?
খুশি খুশি হয়েছে।
হ্যাঁ খুশি হয়েছেন? তাহলে চলেন আপনাকে আমি একটু বাজার টাজার করে দিই। হ্যাঁ আসেন। কি কাকি ব্যাগ আছে আপনার কাছে? এই ব্যাগে নেবেন? এতটুকু ব্যাগে তো হইব না, আপনার আমি বড় একটা ব্যাগ কিনা দিতেছি, ঠিক আছে? কাকি এই যে আপনারে আমি সেমাই চিনি যা যা লাগে সেমাই চিনি তেল ডাল সবাই দিছি, আপনি খুশি কাকি? হ্যাঁ, তাহলে ঈদের দিন আপনি আর এখন ঈদের বাজার তো করে দিলাম, এটা আপনাকে আমরা সাহায্য দিইনি, বুঝতে পারছেন?
হ্যাঁ, খুশি।
আপনাকে এটা ঈদের উপহার দিলাম আমরা, ঠিক আছে? তাহলে আপনি খুশি হয়ে দিছে, দোয়া করেন আমাদের জন্য যাতে আমরা আরো দিতে পারি মানুষকে, বুঝতে পারছেন? আপনারা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে কাকি? যান তাহলে, আমাদের জন্য দোয়া করেন।
আর।
আচ্ছা কাকি ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
খাবার ছোট আছে।